কোথায় যাচ্ছিস?
আমরা যাচ্ছি
কোথায় যাচ্ছে?
বাবাই লুচি
ওমা, লোকে জ্যাকেট পরে বেরিয়ে পড়েছে। ঠান্ডা আছে নাকি এত? আমি আসলে শান্তিপুরে ঠান্ডা খেয়ে আমার এই ঠান্ডাটা গায়ে লাগছে না।
বাস স্ট্যান্ডটা কি করেছে দেখো, শুধু বাইকের জন্য।
শান্তিপুরে ঠান্ডা খেয়ে আমার এই ঠান্ডাটা গায়ে লাগছে না। এখানে কনকনে ব্যাপারটা নেই কিন্তু।
আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় যাচ্ছি জানি না, খেতে আর ঘুরতে যাচ্ছি। তো জীবনের এই দুটোই মূল মন্ত্র আমাদের, খাওয়া আর ঘোরা। এই দুটোই সঙ্গে যাবে, আর কিছু সঙ্গে যাবে না, বাকি সব এখানে পড়ে থাকবে। হ্যালো বন্ধুরা, আমি আজ এসেছি হাওড়া মেট্রো স্টেশনে, কলকাতার নতুন পার্পেল লাইনের সবচেয়ে সুন্দর আর মডার্ন স্টেশনগুলোর মধ্যে এটা একটা। অনেক দিন ধরে ভাবছি আসবো আসবো, কিছুতেই আর আসা হচ্ছে না। অথচ আমার বাড়ির খুব কাছেই হাওড়ার মেট্রো স্টেশনটা। কতটা গভীর দেখেছেন? নেমে নামছি তো নেমেই যাচ্ছি। তো তাই ভাবলাম যে আজকে একটুখানি ঘুরতে যখন বেরিয়েছি তো চলো আজকে আমরা হাওড়া মেট্রো দিয়েই কোথাও একটা যাই। হাওড়ার মেট্রো স্টেশনে তাই আমরা এখন চলে এসেছি। ভেতরের ডেকোরেশনটা কত সুন্দর দেখুন। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আর একটা ছোট্ট ব্লগ বানিয়ে ফেলি।
ভেতরটা কত সুন্দর করে সাজিয়েছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
তা এখন আমরা তো ঢুকে গেলাম মেট্রো স্টেশনের ভেতরে। এখানে সিকিউরিটি গার্ড চেক, মানে security check up, bag scan সবই খুব স্মুথলি হয়ে গেল। স্টেশনের ভেতরের আলোর কাজ আর ইন্টারিয়র সত্যি অসাধারণ ছিল। এবার আমরা এখানে টোকেন নিয়ে নিলাম আর অটোমেটিক গেট দিয়ে খুব সহজেই ভেতরে ঢুকে এলাম। এরপর আমরা এবারে আবার প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এখানেও বেশ অনেকটা নামতে হবে। টিকিট মানে টোকেন নেওয়ার পরে আবার আমাদের এই যে একদম একদম পার্পেল লাইনের কাছে চলে এসেছি। এই ট্রেনগুলোর একটা নতুনত্ব আছে, দর্শনও বেশ সুন্দর আর চলনও বেশ স্মুথ। এই অটোমেটিক গেট খুলে গেল।
আমাদের মেট্রো এসে গেছে।
শুরু হয়ে গেছে।
এই যে ব্লু লাইটটা দেখা যাচ্ছে, এই ব্লু লাইটটাতেই বোঝা যাচ্ছে যে আমরা এখন গঙ্গার ভেতর দিয়ে চলেছি। মানে মেট্রো এখন গঙ্গার ভেতর দিয়ে যাচ্ছে, গঙ্গার তলা দিয়ে যাচ্ছে আর কি।
তোমার মুখটা পুরো উঠছে
ভেতর দিয়ে যাচ্ছে মানে তলা দিয়ে যাচ্ছে।
কাঁচে।
তো দিনের বেলা এলে এটা বেশি ভালো বোঝা যেত। তো এখন এই ব্লু লাইটটা দেখেই বুঝতে হবে যে গঙ্গার ভেতর দিয়ে আমরা চলেছি। ট্রেনের ভেতরে সিটিং সিটিং অ্যারেঞ্জমেন্ট, লাইটিং সব মিলে বেশ ভালো লেগেছে আমার, মডার্ন লেগেছে। আমার মনে হচ্ছে কলকাতা এখন সত্যি ট্রান্সপোর্টে অনেক উন্নত হয়েছে। কত তাড়াতাড়ি আর কত কম সময়ে আমরা ধর্মতলা পৌঁছে গেলাম, সত্যি এটা ভাবাই যেত না। তো ওখান থেকে আমরা বেরিয়ে ধর্মতলায় এসে চৌরঙ্গি মার্কেটের কাছে আমরা চা খেলাম। তো এখানে চা খাচ্ছিলাম যখন, এই ছোট্ট জিনিস, এই জিনিসটা দেখে হঠাৎ চোখটা আটকে গেল।
ভেতরে।
এই লেটার বক্স, এগুলো এখন সবার ভাবনা চিন্তার ওপরে। কাউকে যে একটা সময় চিঠি লেখার ব্যাপারটা ছিল, সেই জিনিসটাই এখন উঠে গেছে। লেটার বক্স এটা এখন আমাদের কাছে এখন কি বলবো, একটা স্বপ্নের মতো, একটা শব্দ এখন, আর কিছুই নয়। তো ওখান থেকে আমরা চা খেয়ে বেরোলাম, একটু চৌরঙ্গি মার্কেটের ভেতরেও ঢুকেছিলাম, তো সেখানে আর ভিডিও করিনি। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। ওখানে কিন্তু খুব সুন্দর একটা মার্কেট আছে, আর হোলসেল মার্কেট জিনিস পাওয়া যায়। তো ওখান থেকে বেরিয়ে আমরা নিউ মার্কেট, এখানে আমরা যখন একটু জিনিসগুলো দেখছিলাম, কিনছিলাম, তো হঠাৎ এই ছেলেটার দিকে চোখ পড়লো। ও ওর গার্লফ্রেন্ডের জন্য এতগুলো কানের দুল কিনলো, কত জিনিস কিনলো, বেশ ভালো লাগছিল। তো আমি ছোট্ট করে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো যাই হোক, ভালো ভালো বেশ যে নিজের প্রিয় মানুষটার জন্য পছন্দসই জিনিস কিনছে, এটাও একটা ভালো দিক। তো যতই ভাবি নিউ মার্কেটে এসে কিছু কিনবো না, কিছু কিনবো না, জাস্ট ঘুরতে এসেছে, এটা ভাবনা চিন্তার বাইরে। যখন এখানে আসি তখন চলে যায়। বাড়িতে ভেবে আসা হয়, কিন্তু এখানে এসে আর হয় না, ঠিক কিছু না কিছু কেনা হয়ে যায়। তো ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেছিলো। তো এইখানে এলে আমরা কিন্তু এই পাপড়ি চাটটা খাবোই। ঠিক হক মার্কেটের গেটের একটু এগিয়ে গিয়েই উল্টো দিকে এই পাপড়ি চাট বসে, ভীষণ ভালো বানায়, ভীষণ সুন্দর বানায়। যারা নিউ মার্কেটে আসেন তারা কিন্তু খেয়ে দেখতে পারেন এখানে এই পাপড়ি চাটটা। তো এখানে আজকে বললাম না, আজকে আমাদের ঘোরার কোনো দিক নেই যে কোথায় যাচ্ছি কি, যে খাওয়ারও কোনো লিমিট নেই, যেটা মন চাইবে সেটাই খাবো আজকে মনে করেই এসেছি। তবে হ্যাঁ, যাওয়ার আগে ওই নিজামে ঢুকে খাওয়া দাওয়াটা করব। তো ওখান থেকে বেরিয়ে আমরা পাপড়ি চাট খাওয়া হয়ে যাওয়ার পরে আবার নতুন উদ্যম নিয়ে আবার একটু বেশ এইগুলো দেখতে শুরু করলাম।
তো ভাবছিলাম যে কিছু নেবো না, কিন্তু যখন অনুষ্ঠান বাড়ি আসে তখন ওই শাড়ির ম্যাচিংয়ের গয়না বলো বা জিনিসপত্রগুলো তখন ঝট করে পাওয়া যায় না। আর যখন এখানে এসেছি এত জিনিস আর এত নতুন আইটেম এসেছে না যে আর লোভ সামলানো গেল না। বেশ কিছু জিনিস তো আমরা কিনেছি। কি সুন্দর সুন্দর সব নতুন নতুন আইটেম। এই দেখুন এইটা গলার হার, কি দারুণ এসেছে না, এটা দারুণ দারুণ লেগেছে আমার এটা। তো যাই হোক, আমার ওটা কেনা হলো না, ওটা অনেক বেশি দাম বলেছিল। বার্গেনিংয়ে মানে আমার আবার একটু বার্গেনিং না করতে পারলে ঠিক মানে খাবারটা হজম হয় না, তাই বার্গেনিংটা ঠিক আমার সঙ্গে পোষালো না বলে কেনা হলো না ওটা। তো হ্যাঁ, তবে ওই দোকানে কিন্তু বেশ ইউনিক ইউনিক ডিজাইন আছে, ছিল আর কি। তো প্রচুর ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। তো ওখান থেকে বেশ কিছু জিনিস ওটা নেওয়া হলো না, মানে নেওয়া হয়নি, কিন্তু বাকি অনেক জিনিস কেনা হচ্ছে আমাদের। তো অনেকটা বেশ ঘুরতে ঘুরতে অনেকটা টাইম কেটে গেছে। তো আমাদের এবারে খিদে পেয়ে গেছে। তো এইবারে আমাদের মেন গন্তব্যস্থল সেই দিকে চলেছি আমরা। আর কলকাতা স্ট্রিট ফুডের কথা উঠলেই প্রথমেই যে নামটা মনে আসে সেটা হলো নিজাম, কলকাতার কাঠি রোল। জানো, এই এই নিজাম উনিশশো বত্রিশ সালে শুরু হয়েছিল এই দোকান, আজও তার স্বাদ মানে ওই নিজামের কাঠি রোল তার ঐতিহ্য বহন করে রয়েছে। তাই এখানে কাঠি রোল বানানো হয় স্পেশাল পরোটায়, তাই এটাই আমরা এখন খেতে এসেছি এখানে। এখানে প্রচুর বিখ্যাত লোকেরাই কাঠি রোল খাওয়ার জন্য আসতো। তার মধ্যে অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চনের সব ছবির ছবি এখানে দেওয়া রয়েছে দেওয়ালে। তারপরে রাজেশ খান্না, শর্মিলা ঠাকুর, দিলীপ কুমার, রাজ কাপুর সবাই নাকি এখানে এই কাঠি রোল খাওয়ার জন্য আসতো।
যাই হোক, ওখানে তো আমাদের খাবার প্যাক করে নেওয়া হলো। তো ওখান থেকে বেরিয়ে আমরা এর কাছেই দেখলাম একজন কুলফি নিয়ে বসে আছে। তো আমার বরের তো মিষ্টি খেতে খুব ভালোবাসে, তো উনি কুলফি খাবেন বললো। তো ওখানে কুলফি কেনা হলো, কুলফি খাওয়া হলো, বেশ ভালো টেস্ট। আর এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে কী কী নিয়ে এসেছি, কাঠি রোল আর বিরিয়ানি এনেছি।
তিতলি খেয়ে দেখ, বল।
হেভি করেছে, নতুন বাড়ি করেছে।
কেমন খেতে?
বল।
শুধু ভালো?
নিজামের বিরিয়ানি ভালো খেতে?
ভালো।
আমার কিন্তু খুব ভালো লেগেছে।
তো এই বাড়ি ফিরলাম। আজকে আমাদের ঘোরাটা মানে কোনো ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কোনো শপিং নয়, কিছু না, উদ্দেশ্যবিহীনভাবে আমরা ঘুরেছি। কেন জানি না কীভাবে তিনজনেই একসাথে মত দিলাম চলো যাব। মেন হলো ওই হাওড়া মেট্রোটা দেখতে যাওয়ার জন্য এই প্রথম আমরা গেলাম। তো যাই হোক, আজকে বিকেল থেকে বেরিয়ে ওই ঘুরলাম, খেলাম, যা ইচ্ছে যা মন চাইলো তাই খেলাম। সে কী বলে পাপড়ি চাট, ফালুদা, তারপর আর কি কি খেলাম ভুলে গেছি সব, অনেক কিছু খেয়েছি। তো লাস্টে নিজামে গেছিলাম, শেষে নিজামে গেলাম, নিজামে কাঠি রোল খাবো বলে গিয়েছিলাম, কিন্তু তখন দেখলাম আর খেতে পাচ্ছি মানে এখন আর খেতে পারবো না, তাই জন্য বাড়ি নিয়ে চলে এসেছি। এবারে আয়েশ করে বসে খাবো, যেহেতু ওইসব পাপড়ি চাটপাট খাওয়ার জন্য পেটটা ভরে আছে। আর ওই সাড়ে সাতটার সময় মানে খাওয়ার অভ্যেস নেই, ভাবলাম তাহলে নিয়ে চলে যাই, তাই নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, যখন নিউ মার্কেট গেছি কিছু তো টুকটাক কেনা হয়, তো সেইগুলোই তো দেখায়। তিতলি কি কিনেছে, তিতলি বেরিয়েছে আর কিছু কিনবে না এটা তো হয় না। হুম, আমি একটা এই রকম হার কিনেছি, মুক্তোর সেটের একটা হার। এই দেখ, এই একটা মুক্তোর সেটের একটা হার কিনেছি। কানের দুলটা বেশ সুন্দর। এই একটা কেনা হয়েছে। তিতলির কেনাগুলো একটু ইউনিক, এগুলো অবশ্য আমিও অনেক দিন ধরে খুঁজছিলাম, পাচ্ছিলাম না। এই একটা শিফন শাড়ি টাড়ির সাথে বা ভালো লাগবে একটু অন্যরকম হারটারগুলো। এই একটা বেশ সুন্দর দেখতে, এটাও আমার খুব ভালো লেগেছে। এটা আমার এটা আমার দারুণ লেগেছে। কোথায় একজনকে পরতে দেখেছিলাম, এটা বেশ সুন্দর। এই যে ভালো লাগছে না? দারুণ লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই একটা কিনেছে সাপের মতন, এইটাই হাতে ঘুরিয়ে ঘুরিয়ে পরা, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরা, সুন্দর করে পরতে হবে। নিয়ে এই লাস্টে এই সাপের মুখটা এরকম থাকবে, মানে এই এইরকমভাবে থাকবে, এইভাবে এখানটা থাকবে। তো এটাকে সুন্দর করে পরতে হবে। আমি পরতে পারলাম না, এটা এইভাবে পরতে হবে। এই এইটার সঙ্গে এটা বেশ সেটটা ভালো মানিয়েছে। তো এই একটা নেওয়া হয়েছে হাতে, এগুলোই ভালো লাগে। নিউ মার্কেটে গেলে না এই রকম নতুন নতুন জিনিসগুলো বেশ দেখা যায়। আর এই একটা হার নিয়েছে, বেশ দারুণ লাগছে। তো এই ছিল আমাদের আজকে উদ্দেশ্যবিহীন শপিং আর উদ্দেশ্যবিহীন খাওয়া, মানে খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই, যা পেরেছি তাই খেয়েছি, ঘুরেছি। তো এই এইগুলো পছন্দ হলো বলে কিনে নিলাম। হুট করে না কিছু জিনিস চোখে পড়লে সেগুলো নিয়ে নেওয়াই ভালো, পছন্দ হলে। যদি ভাবা হয় পরে নেব, কিন্তু সেটা আর পরে পাওয়া যায় না। তো এই জিনিসটা খুব উঠেছে দেখলাম নিউ মার্কেটে, প্রচুর সবার কাছে রয়েছে। তো এটা ভালো লাগলো, বেশ ইউনিক রকম। এটাই হাতের ওপরে এরকমভাবে থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।